1971 সালের স্বাধীনতা এবং 2024 সালে গণ অভ্যুত্থান, আপনি কি পার্থক্যটুকু খুঁজে পান এবং কি মিলটুকু আপনি খুঁজে পান?
৭১ সালে তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল পাকিস্তান আর্মির বিরুদ্ধে। এখানে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আমরা নিজেদের মানুষের বিরুদ্ধে আমরা লড়াই করলাম। আমরা বলতে আমরা দেশের মানুষের কথা বলছি। যেই জিনিসটা এখন আমরা দেখতে পেরেছি যে আমরা বিএনপির সদস্য যারা আছি তারা হয়তো একটু পিছিয়ে যাচ্ছি, আমরা সাহস করে সামনে আসতে পারছি না। আমরা চাচ্ছি যে নতুন সমাজ যারা, তাদেরকে একটু উৎসাহিত করে তাদেরকে যদি আমরা একটু সুযোগ করে দিই যে তারা যেন রাজনীতির মধ্যে একটু জড়িয়ে যায়, তারা যদি একটু দায়িত্ব আরও কিছু নিতে পারে, আমরা খুশি হব। সেই জন্য বিএনপি একটু পিছিয়ে আছে, যেখানে আমরা লাইমলাইটে আসতে চাচ্ছি না। তবে এই জিনিসটা বলা দরকার যে এই আন্দোলনটা এটা 2 মাসের আন্দোলন নয়, এই আন্দোলনটা হয়েছে প্রায় 16 বছর।
না।
কিছু সময় নেতৃত্ব দিয়েছে বেগম খালেদা জিয়া, কিছু সময় নেতৃত্ব দিয়েছে তারেক রহমান সাহেব, কিছু সময় নেতৃত্ব দিয়েছে দেশের জনগণ। তবে আমরা সবসময় এই আন্দোলনের সাথে শরিক ছিলাম। তো আমার মনে হয় যে আস্তে আস্তে করে যেই সঠিক তথ্যটা ওটা বেরিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যারা শহীদ হয়েছে, শহীদদের তালিকার মধ্যে বেশিরভাগ মানুষ কিন্তু এখন বলছে যে রাজনৈতিক পরিচয়ের অনেক মানুষ আছে যারা শহীদ।
আসলে আওয়ামী লীগের তো একটা ইতিহাস ছিল, একটা ঐতিহ্য ছিল এবং দক্ষিণ এশিয়ার মধ্যে একটা ভালো একটা দল ছিল একটা সময়। বাট এই শেখ হাসিনা কেন লাস্ট 16টি বছরে তো স্বৈরাচারী আচরণে চলে আসলো? তো আপনি কি মনে করেন আসলে কি ক্ষমতা কি এরকম জিনিস?
স্বৈরাচার রাতারাতি হয় না। আপনি যদি জিজ্ঞেস করেন এটা হয়েছে কিভাবে করে, এটা হয়েছে আমাদের কারণে। আমরা যখন প্রথম প্রথম যখন আমরা এই আচরণ দেখতে শুরু করলাম তখন আমরা প্রতিবাদ করিনি, অথবা যতটুকু প্রতিবাদ করা উচিত ছিল আমরা ততটুকু প্রতিবাদ করিনি। আস্তে আস্তে করে সাহস বাড়ে তাদের। যখন তারা দেখছে যে আমরা 1 ইঞ্চি নিলে কেউ কিছু বলছে না, তখন বলছে ঠিক আছে আরেকটু নেই, তারপরে বলে আরেকটু নেই। আস্তে আস্তে করে হাসিনা, এখন আমরা যে পরিচয় দেখতে পাচ্ছি এই ফ্যাসিস্ট হাসিনা, এটা হতে সময় লেগেছে। আর এখানে আমাদেরও কিছু দায় দায়িত্ব নেওয়া দরকার আছে যে আমাদের যেই সময় প্রতিবাদ করা উচিত ছিল, যতটুকু করা উচিত ছিল, ওই জিনিসটা আমরা করতে পারিনি। হ্যাঁ, এটা সত্য যে আমরা নিজেরাই এই গত 16 বছরের মধ্যে আমাদের যারা সিনিয়র নেতা আছে বেশিরভাগ সময় তারা কিন্তু কারাগারেই কেটেছে। আর হাসিনার যে ট্যাকটিক, জানি না এটা হাসিনার ট্যাকটিক নাকি বিদেশ থেকে এসেছে এই ট্যাকটিক, কিন্তু আমি এটা বারবার করে বলছি যে ওনার পলিসি যেটা ছিল যে কিছু কিছু কি পলিটিক্যাল মেম্বার, আমি বারবার করে বলি, এখানে নাসিরুদ্দিন পিন্টু সাহেবের মতো একজন মানুষ যে ঢাকার নেতৃত্ব দিচ্ছিল, এখানে সালাউদ্দিন সাহেবের মতো যে কক্সবাজারের নেতৃত্ব দিচ্ছিল, সালাউদ্দিন কাদের চৌধুরী যে চিটাগংয়ের নেতৃত্ব দিচ্ছিল, ইলিয়াস আলী সাহেব যে সিলেটের নেতৃত্ব দিচ্ছিল, এই মানুষগুলোকে তারা আয়দের হত্যা করেছে অথবা গুম করেছে।
এই জিনিসটা যখন আপনি করে ফেলেন, মানুষের মধ্যে একটা ভয় চলে আসে, আর সেই ভয়টাকেই এই আওয়ামী লীগ কাজে লাগিয়েছে।
16টি বছরের আওয়ামী লীগের শাসন আমল, তাদের কর্মপরিকল্পনা, তাদের কাজকর্ম এবং শেষমেশ এসে শেখ হাসিনাকে পালাতে হলো অন্য একটি দেশে, সেখান থেকে বিএনপির কি শিক্ষা নেওয়া উচিত বা বিএনপি কি শিখতে পারে এই ব্যাপারগুলো থেকে?
সত্যি করে বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এইসবের থেকে শিক্ষা নেওয়ার মতো আমি কিছু দেখি না।
বিএনপির কোনো নেতা বা বিএনপি যদি একই রাস্তায় যায়, তাদের ভবিষ্যৎ কি এরকম হতে পারে না? আপনার কি মনে হয় না যে আসলে এটা একটা শিক্ষণীয় একটা ব্যাপার হলো এই শেখ হাসিনা পালানোটা?
বিএনপি এমন একটা দল যে দল ধর্মের উপরে বিশ্বাস আছে, ধর্মকে ভালোবাসে। আর আওয়ামী লীগ, এটা আমি আমার কথা বলছি না, এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের কথা বলছি, যে আমরা সবসময় এটা শিখে আসছি যে আওয়ামী লীগ এমন একটা দল যে ধর্মকে বিশ্বাস করে না, ধর্মকে সম্মান করে না। তো এখানে আমাদের চিন্তাধারাটা পুরোপুরি ভিন্ন, যে আওয়ামী লীগের সাথে বিএনপির এখন কম্প্যারিজন করার মতো আর জায়গা নেই।